বোন মনসা, এই হলো মাতা চণ্ডিকার পুষ্প বাগান।
দাদা। সত্যি বলেছ দাদা, দেখো না কত সুন্দর আমাদের মাতা চণ্ডিকার পুষ্প বাগান সাজিয়ে রেখেছে। কিন্তু দাদা, আজ মাতা চণ্ডিকার পুষ্প বাগানে নানান রকম পুষ্প ফুটে রয়েছে, সেই পুষ্পের সুগন্ধে মোহিত হলে আমাদের চলবে না।
বলো বোন।
আমরা তো খেলাধুলো করতে এসেছি।
ঠিক বলেছ বোন।
কিন্তু দাদা কার্তিক, বলতে পারো দাদা, আজ এই মাতার পুষ্প বাগানে আমরা এমন কি খেলা খেলবো?
ওরে বোন মনসা, আমরা নিত্যদিনে এই পুষ্প বাগানে খেলা করি, তাই তোমাকে পেয়ে আমরা হয়েছি দু ভাই মিলে ধন্য। বলো বোন বলো, তুমি এমন কি খেলা খেলতে চাও, তোমার মুখে আমরা শুনতে চাই।
ও, তার মানে তোমরা বলছো আজ কি খেলার সেই সিদ্ধান্ত আমি করব?
হ্যাঁ বোন।
তবে বেশ দাদা, আজ যখন তোমাদেরকে কাছে পেয়েছি আমি নতুন দাদা, তবে তো আজ আমরা একটি নতুন খেলা খেলবো দাদা।
নতুন খেলা?
হ্যাঁ, নতুন খেলা।
বলো বোন, এমন কি নতুন খেলা খেলতে চাও তুমি?
দাদা, আজ আমরা কি খেলা খেলবো জানো দাদা? আজ আমরা তিন ভাই বোন মিলে খেলবো শক্তির পরীক্ষা।
শক্তির পরীক্ষা?
হ্যাঁ দাদা।
ওরে বোন মনসা, আজ তুমি আমাদের সঙ্গে খেলতে চাও শক্তির খেলা?
হ্যাঁ দাদা।
বলো বোন বলো, এমন কি শক্তির খেলা খেলতে চাও তুমি, প্রকাশ করে খুলে বলো।
সত্যি দাদা, খেলার সিদ্ধান্ত যখন আমি নিয়েছি, সেই খেলার নিয়ম তো আমায় বলতে হবে।
ঠিক বলেছ বোন।
তবে দাদা শোনো, আজ কার বাহুতে কত শক্তি রয়েছে আমরা সেই শক্তির পরীক্ষা করব দাদা।
হাসালে বোন, হাসালে তুমি। আজ তুমি শক্তির পরীক্ষা খেলতে চাও। ওরে বোন মনসা, তুমি আমার ছোট বোন, তাই তো বলি তোমায়, এই শক্তির খেলা না খেলে আমরা অন্য কোনো খেলা খেলবো
না দাদা, খেলার সিদ্ধান্ত যখন আমার হাতে তুলে দিয়েছো, তবে আমার মনের বাসনা আমরা সেই শক্তির খেলা খেলবো দাদা।
বেশ বোন, তাই হবে, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করতে খেলবো আমরা শক্তির খেলা। তবে বোন।
দাদা, সর্বপ্রথমে কার্তিক দাদা, আমি তোমাকেই বলতে চাই।
বলো বোন।
বলো তো দাদা, এই যে আমি দেখতে পাচ্ছি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার হাতে তুমি নিয়ে ঘুরছো সরাস্য ধনুর্বাণ, বলো না দাদা, তোমার সেই ধনুর্বাণের এমন কি শক্তি আছে?
ঠিক বলেছ বোন, আমার হস্তে রয়েছে এই সরাসর বাণ। এই সরাসর বাণের এমন কি শক্তি রয়েছে, তাই যদি আমি প্রকাশ করে না বলি তুমি বুঝবে কেমন করে। তাই বলছি বোন শুনো, এই আমার হস্তের সরাসর বাণ, এই সরাসর বাণ যদি আমি একবার নিক্ষেপ করি, এই সরাসর বাণে নিক্ষেপ করলে স্বর্গ মর্ত পাতাল এবং কি ত্রিভুবনে প্রলয় হয়ে যাবে।
হ্যাঁ দাদা। বাহ, সুন্দর সুন্দর তোমার শক্তি। তোমার সেই ধনুর্বাণ বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রয়োগ করলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড তুমি প্রলয় করে দেবে।
হ্যাঁ বোন,
তবে দাদা, তোমার সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রলয় করা সেই ধনুর্বাণ পারবে পারবে একটিবার আমার বুকে নিক্ষেপ করতে?
পারবো বোন, পারবো, কিন্তু তুমি যে আমার ছোট্ট বোন, তাই আমি কি করে তোমার বক্ষে নিক্ষেপ করব? তাই তো আমি যে জানতে চাই বোন, তোমার মস্তকে দেখি সর্পে, তোমার হস্ত দেখি সর্প, এমন কি তোমার সর্প অঙ্গে রয়েছে সর্প। বলো বোন, তোমার সর্পের এমন কি শক্তি রয়েছে?
দাদা, আমার সর্পের শক্তি আমি পরে বলবো, সবার আগে তোমার সেই ধনুর্বাণ তুমি আমার বুকে নিক্ষেপ করো দাদা।
বেশ, তাই হবে। তুমি যখন আমার শক্তি জানতে চাইছো, আমার সরাসর বাণের এমন কি শক্তি, বেশ বোন, রক্ষা করো, রক্ষা করো আমার সরাসর বাণ, আমি নিক্ষেপ করছি তোমার বক্ষে।
বেশ দাদা, ছাড়ো দাদা,
তাই তো পিতা মাতার আশীর্বাদ মাথায় নিয়ে এই সরাসর বাণ নিক্ষেপ করবো তোমার বক্ষে। তুমি তুমি এই রক্ষা করো বোন। ওগো পিতা, ওগো মাতা, তোমাদের আশীর্বাদ মাথায় নিয়ে এই সরাসর বাণ নিক্ষেপ করছি মনসার বক্ষে।
ছাড়ো দাদা কার্তিক।
কি
দাদা কার্তিক,
ওরে বোন মনসা,
তুমি যে পরাজিত হয়ে গেলে দাদা, তোমার এই ধনুর্বাণ আমার কিছুই করতে পারলো না।
সত্যি বোন, বোন আজ এই সরাসর বাণ তোমার বক্ষে করিলাম নিক্ষেপ, কিন্তু আমি যে পরাজিত হয়ে গেলাম।
হ্যাঁ দাদা, তুমি পরাজিত। দাদা গণেশ,
হ্যাঁ দিদি।
এবার তুমি বলো তো দাদা, তোমার হাতে দেখতে পাচ্ছি আমি সুদর্শন চক্র আর গদা, এই গদার এমন কি শক্তি আছে
হ্যাঁ, এই গধার এমন কি শক্তি আছে তুই জানতে চাস বোন?
বলো না দাদা।
এই গদা যদি আমি পুরো আকাশে যদি মারি তবে হলে সারা বিশ্ব ভাণ্ডে যে পোড়ালয় হয়ে যাবে।
বাহ, তুমি পরালয় করে দেবে, খুব সুন্দর দাদা। দাদা, তবে তোমার সেই গদা তুমি আমার মুখে নিক্ষেপ করো।
তুমি সইতে পারবি না বোন, আমি যদি এই গদা তোমার বুকে যে প্রহার করি।
দাদা না দাদা, এক দাদার পরীক্ষা আমি নিয়েছি, তোমার পরীক্ষা নিতে চাই।
হ্যাঁ,
এবার তুমি আমার বুকে নিক্ষেপ করো না দাদা, তোমার শক্তি আমি দেখব।
তবে হলে ঠিক আছে বোন, তোর এতই যখন মনের বাসনা, তবে হলে তুই প্রস্তুত হয়ে যা, আমি এই গদা ধরতে তোমার বুকের উপরে মারছি।
ঠিক আছে দাদা, ছাড়ো দাদা গণেশ।
দাদা গণেশ, তুমিও যে আমার কাছে পরাজিত হয়ে গেছো, এবার দুই দাদা আমার কাছে পরাজিত হয়ে গেছো।
হ্যাঁ বোন,
চলো, এই খেলায় আমি হয়েছি বিজয়। এই মুহূর্তে আমরা সেই ঘরে ফিরে যাই।
বোন মনসা, দাঁড়াও বোন, আজ আমাদের শক্তিকে করেছো তুমি পরীক্ষা, তাই তোমার সামনে আমরা হয়েছি পরাজিত দুটি ভাই মিলে।
দাদা। হ্যাঁ দাদা।
ওরে বোন মনসা, আমিও জানতে চাই তোমার মস্তকে রয়েছে সর্প, তোমার হস্তে রয়েছে সর্প, সর্পই তোমার অষ্ট অলঙ্কার। বলো বোন বলো, এমন কি সর্পের তোমার শক্তি রয়েছে? বলো তুমি আমাদের সামনে প্রকাশ করে।
দাদা, তোমরা আমার সর্পের শক্তি জানতে চাও? তবে বেশ দাদা, আজ আমার মস্তকে রয়েছে সর্প, হস্তে রয়েছে সর্প, সর্বশরীর যেন আমার সর্পে ভরা। জানো দিদি দাদা, আমার হাতে যেই সর্প রয়েছে সেই সর্প দিয়ে কাউকে যদি একটিবার আমি বিষ দৃষ্টি করি, সে আর এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না দাদা।
শুনেছ শুনেছ ভাই গণেশ, ওই বোনের কথা? ওই সর্প দিয়ে যদি একবার আমাদের বীজ দৃষ্টি করে এবং এই বিশ্ব মাঝারে বীজ দৃষ্টি করে, কেউ প্রাণে বেঁচে থাকতে পারবে না। বেশ, আমরা দেখব তোমার সর্পের কত শক্তি রয়েছে। বোন, করো বিষ দৃষ্টি আমাদের উপরে, আমরা রক্ষা করতে পারি কিনা তোমার সর্পের বিষ।
দাদা, এ তুমি কি বলছো দাদা?
হ্যাঁ বোন মনসা,
তোমাদের কি বিষ দৃষ্টি করতে হবে?
হ্যাঁ।
না দাদা না, আমি তোমাদেরকে বড় ভালোবাসি দাদা। আমি যদি বিষ দৃষ্টি করি তোমরা মৃত্যুর মুখে ঢলে পড়বে। তাই তো এই খেলা এই মুহূর্তে এখানে বন্ধ করে চলো আমরা এই মুহূর্তে সেই ঘরে ফিরে যাই।
না বোন, দাঁড়াও দাঁড়াও, তুমি আমাদের শক্তিকে পরীক্ষা করেছো, আমরাও দু ভাই মিলে তোমার শক্তির পরীক্ষা জানতে চাই।
বেশ, বারবার করে তোমাদের দুই দাদাকে আমি বোঝালাম, কিন্তু কোনোভাবেই আমার কথা তোমরা বুঝতে চাইলে না। তবে দুই ভাই এবার প্রস্তুত হয়ে নাও, এবার আমার সর্পের শক্তি দেখো দাদা।
বেশ, করো তোমার দৃষ্টি, আমরা দুটি ভাই মিলে পারি কিনা তোমার বিষকে রক্ষা করতে।
এইবার আমি কি করলাম, আমি আমার দেবমূর্তি পরিত্যাগ করে নাগমূর্তি ধারণ করে গণেশ কার্তিককে করলাম বেশ দৃষ্টি।
এ কি? আহ আহ, এ কি? আমার মাথায় যে প্রচুর যন্ত্রণা হচ্ছে। আহ আহ, এই বিষের জ্বালা সহ্য করতে পারছি না। সর্বদিকে যে অন্ধকার হয়ে আসছে, আমি কিছুই বুঝতে পারছি না। আহ, ওগো মাতা, ওগো পিতা, রক্ষা করো, রক্ষা করো।
ওরে গণেশ, ওরে কার্তিক, গণেশ, কার্তিক, কার্তিক, আমায় কথা বলো বাবা, কথা বলো। ওরে কার্তিক, গণেশ, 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 একবার কথা বলো। ওরে গণেশ কার্তিক, এই তোদেরকে দৃষ্টি করেছে, কেন তোমরা ভূমিতে পড়ে আছো? একবার তোমরা আমায় মা মা বলে ডেকো। ওরে গণেশ কার্তিক, এই তোমাদেরকে ছাড়া আমি বাঁচতে পারবো না বাবা, একবার তোমরা আমায় মা মা বলে ডেকো। কার্তিক, কথা বলো বাবা, এই কথা বলো, কথা বলো, কথা বলো। বলো রে, ওরে গণেশ কার্তিক, গণেশ কার্তিক, কথা বলো বাবা, একবার তোমরা ভাই মা মা বলে ডেকো, কথা বলো। আর কোন দেবতাই বৃষ্টি করেছে আজ রে, ওরে গণেশ আর কার্তিক, গণেশ কার্তিক, কথা বলো। আমি তোমাদেরকে ছেড়ে বাঁচতে পারবো না বাবা, একবার তোমরা আমার মা বলো। আর কোন দেবতাই বৃষ্টি করেছে আজ রে, ওরে গণেশ আর কার্তিক, কথা বলো বলো রে, ওরে গণেশ আর কার্তিক, কার্তিক গণেশ, একবার তোমরা আমায় পাগলে দেখো। আর কোথায় আছো প্রাণের প্রভু গো? ও প্রভু এসে করো দেখা। আর নিধন হয়েছে আজি গো, ও প্রভু পুষ্প ও বাগানে।